কথায় বলে, প্রতিভাকে কখনো চাপা দিয়ে রাখা যায় না, একসময় ঠিক বেরিয়ে আসেই। পরিস্থিতির চাপে অনেক প্রতিভাবান শিল্পী হারিয়ে যায়, আবার অনেকে তার প্রতিভাকে আঁকড়ে ধরেই দিন কাটিয়ে দেয়। কেউ কেউ ভাইরাল হয়, যেমন বেশ কিছুদিন আগে বাদাম বাদাম কাঁচা বাদাম গেয়েই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিলেন বীরভূমের ভুবন বাদ্যকর। বৃহস্পতিবার এমনই এক শিল্পী ধরা পড়ল সময় কলকাতার ক্যামেরায়। উত্তর 24 পরগনার বসিরহাটের বাসিন্দা বিশ্বনাথ চক্রবর্তী, গানই যার জীবন। রাস্তায় রাস্তায় গান গেয়েই তার দিন কাটে। মূলত বাউল, ভক্তিগীতি, কীর্তন গান করেন তিনি। মায়ের কাছেই তার গানের হাতে খড়ি। তারপর গান গেয়েই কাটিয়ে দিয়েছেন জীবনের বেশিরভাগ সময়। সময় কলকাতার ক্যামেরার সামনে বিশ্বনাথ চক্রবর্তী জানান, গান গাইতে ভালো লাগে, তাই মনের আনন্দে গান করেন, কিন্তু এতে সংসার চলে না।
কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। পিপাসায়। আমি প্রথম থেকে মার কাছে গান শিখেছি। মা হচ্ছে আমার পরম গুরু। সেখান থেকে আমি গানই আমার জীবন, গানই আমার মরণ, এইটাই আমার। এই মানুষকে ভালোবাসা, পাশে দাঁড়িয়ে আমার মানুষকে আমার গান শুনে তারা যেন শান্তি পায়, এইটা আমার শান্তি। আমি অনেক সুযোগ পেয়েছি, কিন্তু আমি কাউকে, এটা আমার নিজের বিশ্বাস, আমি কাউ বিশ্বাস করতে পারি না যে আমাকে নিয়ে গেলে হয়তো আমাকে খাটিয়ে নেবে, কিন্তু আমার পয়সা দেবে না। যার জন্য আমি নিজের থেকে নিজের চেষ্টা করি যে আমি যে কোনোদিন নিজে বড় হতে পারি। এটা আমার না ফ্যামিলি চলে না, এটা আমার যে মন্দির আছে, আমি মন্দিরের জন্য এইটা আমার। তারপর ছেলে মেয়ে যারা আছে, ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা সব পৃথক পৃথক হয়ে গেছে, ঠিক আছে, তারা তারা আলাদা আলাদা মতো আছে, তাদের মতো তারা চলে। আমারটা আমার নিয়ে, আমার ভক্তি, আমার যে সাধনা, আমার মন্দিরে যেটা দরকার।